হ্যালো, CSS এর আরেকটি লেকচারে স্বাগতম। এই লেকচারে আমরা স্টাইলিং করব আরও হেডার ট্যাগ এবং প্যারাগ্রাফকে, এবং দেখব কেন হেডার ট্যাগ বা প্যারাগ্রাফের সাথে স্টাইলিং লেখাটা বিপজ্জনক, ভালো না। আসলে কেন HTML ট্যাগের সাথে CSS লিখলে কি সুবিধা আর কি অসুবিধা সেটা আমরা দেখব এই লেকচারে। তো চলো যাওয়া যাক আমাদের পরবর্তী কোডে। আগের লেকচার থেকে আমরা দেখেছি h1 style আর প্যারাগ্রাফ, যার ইন্ডেক্স ফাইল আমরা দেখতে পাচ্ছি এরকম, recipe 1, description of recipe 1। তো আমরা যদি আরেকটি রেসিপি লিখতে চাই হেডার ট্যাগ দিয়ে, h1 recipe recipe 2, আচ্ছা প্যারাগ্রাফ আমি লিখতে চাই description of recipe 2, ওকে ঠিক আছে, সেভ করলাম। এখন আমাদের ইন্ডেক্স ফাইলে যাই, আমরা যদি এখানে যাই রিফ্রেশ দেই, দেখা যাচ্ছে রেসিপি 1 এর কালার একরকম, রেসিপি 2 এর কালার একরকম। তো আমরা তো চাই যে কোনো ওয়েবসাইটে রেসিপির নামগুলো এক ধরনের হোক, একই কালার, একই ফন্ট এবং ডেসক্রিপশনটা একই ধরনের কালার, ফন্ট বা ব্যাকগ্রাউন্ডের হোক। তো তার জন্য আমাদেরকে কী করতে হবে, আমাদের প্রথম লেকচার আমরা যা করেছিলাম চাইলে আমরা সেটা কপি পেস্ট করে আনতে পারি। Style, colour, font size, basically আমাদেরকে সেগুলো আবার লিখতে হবে। Style equal to colour red, font size 20 pixel, background colour yellow. Okay, save করলাম। এখন আমাদের ব্রাউজার যদি আমরা রিফ্রেশ করি, রেসিপি 1 এবং রেসিপি 2 এর ফন্ট সাইজ, কালার এবং ব্যাকগ্রাউন্ড কালার একই রকম। তো সিমিলারলি আমরা যদি রেসিপি 2 ডেসক্রিপশনটা চেঞ্জ করতে চাই, আমরা আগেরটা থেকে কপি করে নিয়ে এসে পরেরটাতে অ্যাড করে দিলাম। ওকে, সেভ করি। তারপর আমাদের পেজে যাই, রিফ্রেশ দেই, দেখা যাচ্ছে দুইটারই প্যারাগ্রাফ কালার, ব্যাকগ্রাউন্ড কালার এবং ফন্ট একই রকম, দুইটা হেডিংয়েরই কালার, ব্যাকগ্রাউন্ড কালার এবং ফন্ট সাইজ একই রকম।
তো এখন আমাদের যদি এরকম রেসিপি 3, রেসিপি 4, রেসিপি 5 এবং 100টা রেসিপি থাকে, তাহলে আমাকে বারবার এই স্টাইলটা কপি করতে হবে। এটা অবশ্যই খুবই খারাপ। ভালো একদিক দিয়ে যে আমি দেখতে পাচ্ছি যে ওকে H1 এর প্রথম রেসিপির কালার আমরা দেখতে পাচ্ছি, কি চাচ্ছি, কি ফন্ট সাইজ চাচ্ছি তা দেখতে পাচ্ছি। পরবর্তীটার আমরা এখানেই চেঞ্জ করতে পারবো। কিন্তু আমার যদি এরকম 100 বার একই H1 দরকার হয়, একই রকম কালার, একই রকম ব্যাকগ্রাউন্ড, অবশ্যই 100 বার লেখাটা কোনো বুদ্ধিমানের কাজ না। তো এটা সলিউশন কি? এটা সলিউশন HTML CSS এর আছে। প্রথম সলিউশন হচ্ছে সহজ সলিউশন, যে আমরা কোনো কিছুই HTML এর এই H1 বা প্যারাগ্রাফ ট্যাগের সাথে লিখবো না। কোথায় লিখবো? কোথায় লেখা যায়? লেখা যায় হচ্ছে HTML এর হেড সেকশনে। তো আমরা হেড HTML head section, এখানে বেসিক্যালি হেড সেকশনে মেটা ডেসক্রিপশন, স্টাইল, জাভাস্ক্রিপ্ট এইসব লোডিং করা এখানে ইনক্লুড করা যায়। বাট আপাতত আমরা স্টাইল এটা কিভাবে লোড করা যায় সেটা দেখব। স্টাইল বলছে বারবার স্টাইল, এবং আমাদের H1 ট্যাগের সাথে আমরা স্টাইল ব্যবহার করেছি। তো স্টাইল, ওকে, স্টাইল যে এলিমেন্ট স্টাইলিং করতে চাই, খুবই সহজ। HTML এর যে এলিমেন্টটি স্টাইল করতে চাই সেটা আমাদেরকে লিখতে হবে। যেরকম হচ্ছে হ্যাঁ HTML এর H1 এই ট্যাগটাকে আমরা স্টাইল করতে চাই, তাহলে H1। ওকে, ফার্স্ট হচ্ছে এটাকে বলা হচ্ছে সিলেকশন, যে আমরা HTML এর কোনো একটা এলিমেন্টকে সিলেক্ট করলাম। এখন স্টাইলিং করার নিয়ম হচ্ছে আমরা বাঙালিরা বলে থাকি সেকেন্ড ব্র্যাকেট, বেসিক্যালি এটার নাম হচ্ছে ব্রেসেস, ওপেনিং এবং ক্লোজিং। এখানে আমাদেরকে বলে দিতে হবে যে আমরা আসলে কি চাচ্ছি। তো কালার রেড, এর মানে হচ্ছে আমাদের এই ফুল HTML এ যত H1 tag আছে বা হেডার 1 ট্যাগ আছে সবগুলোরই কালার হবে রেড, মানে টেক্সট কালার হবে রেড। ওকে, তো আমরা সেটা প্রমাণ করতে পারি, আমরা কালার রেড এখান থেকে তুলে নিই। ওকে, আর পরেরটাতে আমরা কালার রেড রেখে দিলাম, সে দেখার জন্য যে আসলে কি দুইটাই রেড হয় কিনা। আমরা রিফ্রেশ দেই, দেখা যাচ্ছে রেসিপি ওয়ানের কালার এখনো রেড, কিন্তু আমরা H1 থেকে, প্রথম H1 থেকে কিন্তু আমরা সেটা সরিয়ে নিয়েছি। তো আবার যাই, আমাদের যেহেতু H1 already colour red দেওয়া আছে, আমরা দুটো থেকেই মুছে নিতে পারি। ওকে, সিমিলারলি পরবর্তী আরেকটি স্টাইল যদি আমরা অ্যাড করতে চাই, আমরা বলেছিলাম যে প্রপার্টি নেম, প্রপার্টি ভ্যালু। তো প্রপার্টি নেম হচ্ছে ফন্ট সাইজ, আমরা দিয়েছিলাম 20 পিক্সেল, তারপর আমরা বলেছিলাম ব্যাকগ্রাউন্ড কালার কি ছিল? ব্যাকগ্রাউন্ড কালার আমাদের ইয়েলো। ওকে, শেষ। তাহলে আমাদের এই স্টাইল আর লিখতে হবে না। আমাদের যতগুলো h1 আমরা এখানে লিখব সবগুলোর এই colour automatically colour red, font size 20 pixel এবং ব্যাকগ্রাউন্ড কালার ইয়েলো হবে। আমরা সেভ করলাম। এখন আমরা আমাদের ব্রাউজারে যাই, দেখি সেটা কাজ করছে কিনা। গুড, রেসিপি 1 রেসিপি 2 আমরা আরেকবার দেখতে পারি। আমরা যদি আরও একটি h1 add করি তাহলে কি হয়, যে আমরা h1 add করতে চাচ্ছি রেসিপি 3। ওকে, সেভ করি, refresh, recipe 3, voila, already color red, background color yellow এবং font size 20 pixel। তো আমাদের প্যারাগ্রাফটার জন্য আমরা কি করব? খুবই সহজ, যেহেতু আমরা দেখেছি যে h1 first আমাদেরকে সিলেক্ট করতে হবে যে HTML এর কোন ট্যাগটাকে আমরা স্টাইল করতে চাই, সেটাকে আমাদের এটা বলা হচ্ছে CSS selector h1। তো পরবর্তী আমাদের সিলেক্টর হচ্ছে p, paragraph. তো খুবই সহজ, আমরা এখানে লিখলাম p tag, এখানে যা আছে আমরা চাইলে কপি করে নিয়ে এসে বেসিক্যালি আমি কাট পেস্ট করেছি। আমি এক লাইনও লিখতে পারি, কোনো সমস্যা নেই এক লাইনে লিখলে, বাট শুধুমাত্র পড়ার সুবিধার জন্য আমরা নতুন নতুন লাইনে দিচ্ছি। মনে রাখতে হবে প্রপার্টি এবং ভ্যালু এর মাঝখানে হচ্ছে কোলন, প্রপার্টি ভ্যালুর পরে হচ্ছে সেমিকোলন, এর মানে হচ্ছে একটা স্টাইল শেষ। যদি না দেই তাহলে হচ্ছে এটা একটা এরর, তো অবশ্যই আমাদের একটা সেমিকোলন দিতে হবে, এর মানে হচ্ছে যে একটা স্টাইল শেষ। ওকে, আমাদের স্টাইল যেহেতু করা হয়ে গেছে, আমরা স্টাইল এইখান থেকে রিমুভ করে দেই, পরে স্টাইলটা আমরা রিমুভ করে দেই। ওকে, সো আমরা দেখলাম কিভাবে h1 এবং প্যারাগ্রাফ কালার করা সম্ভব। আমরা জাস্ট বোঝার সুবিধার জন্য আমাদের ব্রাউজারে যেয়ে আবার দেখি যে আমাদের সবগুলো জিনিস ঠিকমতো কাজ করছে কিনা। রিফ্রেশ, হ্যাঁ কাজ করছে। রেসিপি 1 রেসিপি 2। আমরা যদি এখন আরেকটা প্যারাগ্রাফ ট্যাগ অ্যাড করি এখানে, তাহলে সেটাও ডেসক্রিপশন অফ রেসিপি 3 একই রকম কালার, ফন্ট সাইজ এবং ব্যাকগ্রাউন্ড কালার থাকবে। তোমাদের যদি কোনো কোশ্চেন থেকে থাকে অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট করে আমাদেরকে জানাবে, অথবা আমাদের Digitaloy গ্রুপে জিজ্ঞেস করতে পারো, অথবা Digitaloy পেজে জিজ্ঞেস করতে পারো। আমি বারবার বলেছি যে তোমার Linkedin ইউআরএলটি আমাদের ইউটিউব ভিডিও নিচে দাও, আমি বা আমাদের অন্য কেউ তোমাদের লিঙ্কডইনে যে CSS বা CSS3 এই স্কিলটা আমরা এন্ডোর্স করে দিব। যে কোনো জবের ক্ষেত্রে এটা খুবই গুরুত্বপূর্ণ। সাথে থাকার জন্য ধন্যবাদ।